সকলকে নতুন সকালের অনেক অনেক শুভেচ্ছা। আরও একটা নতুন দিন সবাই একসাথে শুরু করি। আজকে বৃহস্পতিবার আর আমি এখন বাইরে বেরিয়েছি তুলসী পাতা তোলার জন্য। লক্ষ্মী পুজোর জন্য যে তুলসী তা কিন্তু নয়, কারণ পুজো তো সোনামাই করে, আর সেই সমস্ত কাজ সোনামার সকাল সকাল হয়েও গেছে। আমি এখন তুলসী পাতা তুলছি একটা বিশেষ কারণে। তোমাদের আগের ব্লগেই বলেছিলাম আমার যখন তখন ঠান্ডা লেগে যাচ্ছে, জ্বর এসে যাচ্ছে। তো ছোটোবেলায় আমার মা আমাকে যেভাবে এইসব ঠান্ডা, সর্দি, জ্বর এই সমস্ত জিনিসের হাত থেকে বাঁচিয়ে রেখেছিল এতগুলো বছর, কোনো দিনই একটা আঁচ লাগতে দেয়নি। তো আমিও এখন ভাবছি যে সেই পন্থাটাই আমাকে ফলো করতে হবে, সেটা হচ্ছে তুলসী পাতা আর মধু। মা ছোট্টবেলায় আমাকে প্রত্যেক দিন ঘুম থেকে উঠিয়ে দাঁত মুখ পরিষ্কার করিয়ে তারপরে কিন্তু তুলসী পাতা দিয়ে মধু খাওয়াতো, একদিনও বাদ দিত না। তাই সেই কারণে আমার কোনো দিনও ছোটো থেকে ঠান্ডার ধাত ছিল না। কিন্তু এখন যখন সেটা শুরু হয়েছে তাই ভাবলাম আমার মায়ের টোটকাটাই আমি আজকে থেকে ফলো করি। রাস্তার পাশ দিয়ে আসার সময় এই কচু গাছগুলোর ওপর আমার নজর পড়লো। কি সুন্দর লাগছে দেখো কচু পাতাগুলো দেখতে। আর এই জায়গাটা কালো কচুতে একদম ভরে গেছে, ভীষণ ভালো লাগে কিন্তু এই কচু খেতে। আর এইটা হচ্ছে সোনামার হাতে বসানো অ্যালোভেরা গাছ, যেটা বর্ষার জল পেয়ে ভীষণ সুন্দরী হয়ে উঠেছে, মানে বর্ষা সুন্দরী যাকে বলে। ছোটোবেলায় আমার একটা আরও ভালো অভ্যাস ছিল, কি বলতো, আমি তুলসী পাতা খেতে নাকি ভীষণ ভালোবাসতাম। বাড়িতে ঠাম্মার হাতে বসানো অনেকগুলোই তুলসী গাছ ছিল। মা বলে আমি নাকি কোনো কিছু না ভেবে যখন খুশি তখন মুঠো মুঠো তুলসী পাতা তুলে নিয়ে খেয়ে নিতাম, ধুতামও না, এরকমই করতাম। তো সেই কারণে হয়তো আমার কখনো সেই ঠান্ডার ধাতটা ছিল না। যাই হোক, হয়ে গেছে তুলসী পাতা মধু খাওয়া। আজকে থেকে আমার ডেইলি রুটিনে আরও একটা নতুন রুটিন অ্যাড হলো। চলে এসেছি সকালের জলখাবার বানাতে। আজকে জলখাবারে বানাবো প্লেন রুটি আর আলুর তরকারি। আজকে অনেক দিন পর এই প্লেন ব্রেকফাস্টটা বানাতে গিয়ে বড্ড ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় বেশিরভাগ দিনই সকালের জলখাবারে মা বানাতো রুটি আর তার সাথে হরেক রকমের তরকারি। তার মধ্যে এক একদিন ভাজাও থাকতো, তবে চাউমিনের পরিমাণ অনেকই কম থাকতো। আর রুটির সাথে সবচাইতে কমন যে তরকারিটা থাকতো সেটা হলো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ঝোল ঝোল করে ছোটো ছোটো আলু দিয়ে তরকারিটা করে, সেই তরকারিটা। মায়ের হাতে ওই তরকারিটা যেন একদম অমৃতের মতন লাগতো খেতে। পড়তে পড়তে গরম রুটির গন্ধ নাকে ভেসে আসতো আর সাথেই গরম গরম আলুর তরকারির গন্ধও আসতো। তখন মনটা আনচান করে উঠতো যে এইবারে একটুখানি ব্রেক মিলবে, মা খেতে দেবে আর একটু আমার পড়ার থেকে ছুটি। তখন ছোট্ট ছিলাম তো, তাই কখনো কখনো আবার খুব বিরক্ত লাগতো যে দূর বাবা রোজই রুটি আর তরকারি দেয় অথবা ভাত খাওয়ায়। স্কুল থাকলে তো কোনো কথাই নেই, ভাত ছাড়া কোনো দিনই আমার মা আমাকে স্কুলে পাঠায়নি। ভাত মেখে গরম গরম মুখের মধ্যে ঠুসে দিয়ে তারপরে মা আমাকে স্কুলে পাঠাতো। আর স্কুল থেকে আসার পরেও ভাত তো খেতেই হবে, কী বা খাবো।
তো সেই জন্য তখন কখনো কখনো খুব বিরক্ত লাগতো যে দূর, রোজই নয় রুটি নয় ভাত, ভালো লাগে না, একটু চাউমিনও করে দেয় না বা একটু লুচি পরোটাও করে দেয় না। কিন্তু ছোটোবেলায় তো আর অতটা বুদ্ধি থাকে না, আর বোঝার বয়সও হয় না। আস্তে আস্তে যত বয়স বাড়ে, যত সেই জায়গাটায় পৌঁছানোর দিকে আমরা এগোই, ততই বুঝি যে মায়েরা কত সাবধানে ছোট থেকে আমাদের রাখতো, যাতে কোনো পেটের সমস্যা না হয়, যাতে জ্বর সর্দি কাশি হয়ে আমরা কখনো কষ্ট না পাই, সেই জন্যই তারা নানান রকম সাবধানতা অবলম্বন করতো। তাই তখন না বুঝলেও আজ কিন্তু বোঝাটা আমাদের কাছে অনেকটাই সহজ, তাই না বলো? আজকে একটুখানি কারি পাতা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পাতলা করেই আলুর তরকারিটা করব। মায়ের হাতের ওই স্বাদটা তো আনতে পারবো না, তাই নিজের মতোই করি। এখন নিত্য নতুন কত খাবারের আইটেম বেরিয়েছে, কিন্তু আমাদের ছোটোবেলায় তো সেগুলো ছিল না। এখন আমি নিজেই কত কিছু খেতে শিখেছি, কত কিছু বানাতে শিখেছি। এই তো আমার শ্বশুরবাড়িতেই এক এক দিন এক এক রকমের ব্রেকফাস্ট হয়, সেটা তো তোমরা দেখতেই পারো। প্রায় সাত দিনে সাত রকম ব্রেকফাস্ট হয়, সেটাই বলা যেতে পারে এক প্রকার। কিন্তু তখন তো তাই ছিল না। তাই তখনকার খাবারগুলোর মধ্যে যে ভালোবাসা, যে আন্তরিকতা বা যে একটা অন্যরকম ব্যাপার ছিল, যেটা খালি অনুভব করা যায়, মুখে প্রকাশ করা যায় না, সেটা কিন্তু আজকের সেই খাবারগুলোর মধ্যে আমি কোথাও খুঁজে পাই না। ব্যাস বসিয়ে দিলাম তরকারিটা। এটা এবার এটার মতন করে হতে থাক, মানে আলুটা সেদ্ধ হোক, আমি ততক্ষণে এদিকে রুটির জোগাড় যন্ত্র করি। আটা মাখবো, লেচি কাটবো, বেলবো, ভাজবো, অনেক কাজ। আজকে আবার খাবার কাকুর আর বাবারটা দোকানে গিয়ে দিয়ে আসতে হবে বা পাঠাতে হবে কাউকে দিয়ে, কারণ বাবার কাকু আজকে সকাল সকাল গিয়েই দোকান খুলেছে আর খেয়েও যায়নি। আমি ঠিক জানতাম না, সেই জন্য আমি তাড়াতাড়ি করে উঠিনি, তাই একটু তো ব্রেকফাস্ট বানাতে দেরি হয়েইছে। তো এই তো তরকারিটাও হয়ে যাবে, আর এদিকে আমার রুটিগুলো হয়ে গেলেই একবারে বেড়ে ঠেড়ে পাঠিয়ে দেবো বা নিজেই গিয়ে দিয়ে আসবো, যেটাই হোক না কেন। বলতে বলতে তরকারি হয়েও গেছে। তবে আমি এখন এটাকে একটুখানি মুখটা ফাঁকা করে না ফ্যানের হাওয়ার তলায় এই টেবিলে রাখবো, কারণ ওই প্লাস্টিক কন্টেনারগুলোতে করে তো পাঠাবো, তো একদম গরম গরম জিনিসটা পাঠানো প্লাস্টিকে ঠিক হবে না, তাই এটা ঠান্ডা হয়ে যাবে ততক্ষণে আমি এখন রুটিগুলোকে বেলে নিই। আর এই রুটি বেলতে বেলতে আমার মনে পড়ে যে কত সময় লেগেছিল আমার ঠিকঠাক রুটি শিখতে। অনেক বছর ধরেই আমি রুটি বানানোটা ট্রাই করতাম, কিছুতেই হতো না। রুটি গোল হতো, ফুলতো, সব হতো, কিন্তু তারপরে গিয়ে সেই শক্ত হয়ে যেত। এটা আমি কিছুতেই বুঝতাম না কেন হতো। মা কত শেখাতো তাও সেম হতো, কিন্তু এইখানে এসে আস্তে আস্তে করে একটা টাইমে রোজই রুটি করতে হতো, বেশ করে বিশেষ করে শীতকালটা। তো তখনই দেখলাম, তখন থেকে দেখলাম যে আস্তে আস্তে আমার রুটিগুলো বেশ ভালো হয়, অনেকক্ষণ পরেও নরম থাকে। মানে যে সমস্যাগুলো ফেস করতাম সেগুলো আর রুটিকে নিয়ে ফেস করতে হয় না। ব্যাস রুটি তরকারি সমস্ত কিছু রেডি। এবার তরকারিটা দুটো কন্টেনারে দুজনের জন্য বেড়ে দিই, অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। আর রুটিটা একটা বড় কন্টেনারে একসাথে দিয়ে তারপরে দিয়ে আসবো।
সবার জন্য রুটি তরকারি করলেও আমার ব্রেকফাস্টটা কিন্তু আলাদা। এই দেখো সোনামা কালকের ব্রেকফাস্টে এটা বানিয়েছিল, মানে ইপ্পিটাকে চাউমিনের মতন করে, তো কিছুটা বেঁচে ছিল, সেই জন্য ভাবলাম আমার পছন্দের জিনিস তাই এটা আমিই খাই। বেশ ভালোই এক পশলা বৃষ্টি হয়ে গেল, আমারও স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। এখন গল্পের বইটা বাকিটা শেষ করার জন্য একটুখানি সেটা নিয়ে বসলাম, বসলাম না বলা ভালো যে শুলাম। আর একটা সুন্দর জানলা দিয়ে বৃষ্টি ভেজা হাওয়াও আসছে। তো গল্পের বইটা পুরোটা শেষ হয়নি, কিন্তু খাওয়ার সময় আসন্ন। সোনামা ডাক দিল, দেখো সোনামা আজকে আমাদের তো নিরামিষের দিন, যেহেতু বৃহস্পতিবার অনেক কিছুই বানিয়েছে। এইটা হচ্ছে থোর দিয়ে মটর ডাল, যেটা কিন্তু আমি আগে কখনো খাইনি, এই বাড়িতে এসে শাশুড়ি মায়ের হাতেই প্রথম খেলাম। কচি কচি থোর এরকমভাবে পাতলা করে কেটে ডালের মধ্যে দিয়ে মটর ডাল বানায়, কি যে ভালো লাগে খেতে, সেটা তো না খেলে আমি বুঝতামই না। আর এটা হচ্ছে চাপড় ঘন্ট, সাথে ছিল গন্ধরাজ লেবু। প্রথম পাতে ছিল পেঁপে সেদ্ধ, যেটা নুন আর কাঁচা তেল দিয়ে খেয়েছিলাম। আর এটা হচ্ছে ঢেঁড়স পোস্ত আর ডাল দিয়ে খাওয়ার জন্য, তার সাথে রয়েছে কাঁকরোল ভাজা। প্রচুর কিছু আজকে আইটেম সোনামা কিন্তু বানিয়েছে।
ম্যাডাম ফল নিয়ে বসেছে এক প্লেট, কিন্তু একটু আগে সে ভাত নষ্ট করলো, বা নষ্ট মানে খেতে পারেনি আর কি।
আরে নষ্ট করিনি, সোনামা অনেক সোনামা অনেক কিছু রান্না করেছিল, তো আমি খালি ওই পেঁপে সেদ্ধ আর হচ্ছে চাপড় ঘন্ট, চাপড় ঘন্টটা অনেক ছিল, দই দিয়ে খেয়ে দেখছি আর খেতে পারছি না।
আজকে আমারও খাওয়াটা বেশি হয়ে গেছে।
তাহলে তো সেই জন্য অনেক কিছু হয়ে গেছে একদিনে। ওটা বললাম সোনামাকে তুলে রেখে দাও, আমারটা আমার মতন করে ঝুড়ি চাপা দিয়ে আমি রাতে ওটা খেয়ে নেবো। রাতের খাওয়া নিয়ে আমার এখন চিন্তা নেই। ফল কেটেছে
রাতে ওইটুক বেঁচে থাকলে ওইটুকু দিয়ে তুই কি হবে, আর একটু করতে
ওই না, আমার ওইটুকু যথেষ্ট, অনেক কিছু আছে। তো সেই জন্য ফল কেটে দিয়েছে, ফল
কি বলে কি জানি, এত অল্প করে খেয়ে এরা কি করে চলে।
থাক, তুমি না হয় নাই জানলে, তোমার জানার দরকার নেই।
হ্যাঁ।
মানে এখন বসিয়েছি সন্ধ্যের চা, এটা হচ্ছে আমার আর সোনামার। আর বাবা আর কাকু খেয়ে অনেকক্ষণ আগেই দোকানে চলে গেছে। আর এইদিকে একটুখানি মটর সেদ্ধ করেছি প্রেশার কুকারে, কারণ আজকে রাত্রিবেলা ঘুগনি বানাবো রুটির সাথে, তাই। চাটা হেভি হয়েছে আজকে। আর এই দেখো বৃহস্পতিবারের মা লক্ষ্মীর সিঁদুরের টিপ সোনামা পরিয়ে দিয়েছে। আমার এটা পরতে এত ভালো লাগে, কি বলবো, ভীষণ ভালো লাগে। আমি বৃহস্পতিবার দিন ওয়েট করে থাকি কখন আমাকে এই মা লক্ষ্মীর সিঁদুরের টিপটা পরিয়ে দেবে। আজকে কি কি আজকে এরম এরম লাজুক লাজুক মুখ কেন, কি আজকে?
কিছুই না, কিছুই না, কিছুই না।
আজকে আজকে একজনের হ্যাপি বার্থডে, আমাদের বানু বুড়ির হ্যাপি বার্থডে।
Thank you.
কি মজা! আবার দেখো কত সুন্দর ড্রেস পরেছে। তারপর আজকের দিনটা কেমন লাগছে? কেমন কাটছে?
ভালো ভালো।
বড় হয়ে গেলি তুই, আরে বড় হোস না রে, ছোট থাক, ছোটই ভালো, জানিস তো।
আমি ভাবি কেন জন্মদিন পালন করা হয়, জন্মদিন না তো জীবনে একটা দিন কমেই গেল। হ্যাঁ।
এসব বলে না বড়দের মতন কথা। না বল যে আমার আরেকটা জন্মদিন, আমার আরেকটা স্পেশাল দিন, একটা করে করে বছরে তো স্পেশাল দিন আমাদের সবারই আসে, তাই না?
হ্যাঁ।
তো আজকে সেই স্পেশাল দিনটা হচ্ছে আমাদের বানু।
দেখতে দেখতে বাড়ির বাচ্চাগুলো কত বড় হয়ে যায়। নিজেদের ছোটোবেলাটাকে তো মিস করি, কোনো দিনই কেউ তার ছোটোবেলাকে ফিরে পায় না, কিন্তু এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে যখন দেখি, ওদের ছোটোবেলাটা দেখি, তখন কিন্তু মনটা বেশ ভালো লাগে। কিন্তু এই যে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তার কি করা যাবে, বয়স তো দিন দিন বাড়বেই, কমবে তো আর না। তো দিদিভাইও এসেছিলো, আর এই রান্নাঘরে আমি, সোনামা, দিদিভাই, বনা সবাই মিলে গল্প করতে করতে আমি এখানে তাড়াতাড়ি করে ঘুগনিটা বানিয়ে নিচ্ছি, কারণ এরপরে আমার ব্লগ এডিটিং রয়েছে সেই কারণে।
এই হচ্ছে আমার এখনকার ডিনার, সেই অবশিষ্ট যেটা আমি ওবেলাতে খেতে পারিনি, মানে খেয়ে শেষ করতে পারিনি, সেটা এখন খাবো। ইভেন লেবুটাও খেতে পারিনি। ওই বেলাতে সোনামা যখন লেবুটা কাটছিল তখনই এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, গন্ধরাজ যেহেতু, তো সেই জন্য ওটাকে ছাড়তে পারবো না, আমাকে এখন রাতে হলে ওটা খেতেই হবে। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সবারই ডিনার হয়ে গেছে। আমি যেহেতু ব্লগ আপলোড করছিলাম তো সেই জন্য আমি বললাম আমার জন্য বসো না, তোমরা ডিনার করে নাও। আর আমি যেহেতু ভাত খাবো, ঘুগনি তো এখন খাবো না, তো এই যে আমার জন্য রাখা রয়েছে, আমি জাস্ট এক চামচ টেস্ট করে দেখবো যে কীরকম হলো। হুম, বেশ ভালো। একা একা আমি ডিনারটাও কমপ্লিট করি, আর আজকের মতন এই ভিডিওটাও এখানেই শেষ করি। যদি তোমাদের আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। আবার অন্য ব্লগ নিয়ে হাজির হবো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট অ্যান্ড টাটা।